আপনারা আগেও যা ছিলেন এখনো তাই আছেন, আপনাদের মধ্যে তেমন কোনো স্বতঃস্ফূর্ততা আমরা দেখছি না। তো স্বাভাবিকভাবেই আমরা থেমে যাচ্ছি। খুব তাড়াতাড়ি আমি অনুষ্ঠান শেষ করে দেবো, আর দুই চারটা বলেই অনুষ্ঠান শেষ করে দিব, কারণ আপনাদের মধ্যে যদি স্বতঃস্ফূর্ততা না থাকে, উৎসাহ উদ্দীপনা না থাকে, তাহলে আমাদের দরকার নেই গান গাওয়ার। যা হোক, তারপরেও আমরা তেল মালিশ করার চেষ্টা করতেছি, যদি একটু সতেজ হয় কখনো। কলেজের ডিগ্রি ক্লাসে একটা গল্প আছে, হরপ্রসাদ শাস্ত্রী লিখেছেন, তেল ছাড়া যেমনি ভাবে গাড়ির চাকা ঘোরে না, তেমনি ভাবে তেল ছাড়া মানুষের মনও ঘোরে না। তেল মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তেলের তেল আর ডিজেল কেরোসিন, যত প্রকার তেল হতে পারে। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তেলের তেল আর ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, বাইরে হইয়া যায় হিমেল। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া। আপনাদের এলাকায় গিন্নি বুঝেন তো, মানে হোম মিনিস্টার, উনিও তেল ছাড়া মন ভালো করে না। রান্নাঘরের কথা বললাম। জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই। জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই। নির্বাচন বাঁচি আর পেতে তেলের জুড়ি না হয়, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়, ভাইরে তিনি চেয়ার পায়। নির্বাচন বাঁচি আর পেতে তেলের জুড়ি না হয়। এই তেল মানে সামসামি, নির্বাচন বাপ চেয়ার পেতে তেলের জুড়ি না হয়, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পাই। আবার তেল পাইলে, আবার তেল পাইলে নেতাই খুশি, সত্য মিথ্যা ভুলিয়া। তেল বিনা চলে না দুনিয়া ভাইরে, তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া ভাইরে, তেল বিনা চলে না দুনিয়া। অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে। যার টাকা বেশি তার সিরিয়াল আগে। অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে। ডাক্তার মিস্টার সাংবাদিক কম তেলের পাগল সবাই, ডাক্তার মিস্টার সাংবাদিক কম তেলের পাগল সবাই। তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই ভাইরে, ঠেকে নতুন জামাই। ডাক্তার মিস্টার সাংবাদিক কম তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই। আবার তেলের কাছে থাকলে রাগ করবেন না, আবার তেলের কাছে পুলিশ কাতর মন্ত্রী এমপি সব বিয়া। তেল বিনা চলে না দুনিয়া ভাইরে, তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া। সব পুলিশ কি খারাপ? সব অনেক আল্লাহওয়ালা পুলিশও আমি দেখেছি। গত সরকারের আমলে বাইশ দিন কেন্দ্রীয় কারাগারে থাকার কারণে কিছু পুলিশও চিনছি, কিছু মানুষও চিনছি। আমি দোয়া করি সবাইকে আল্লাহ দুই চার দিনের জন্য কারাগারে নিক, সব আমিন। কারাগারে যাওয়া সুন্নাত, নবীদের সুন্নাত, আমাদের আকাবিরদের সুন্নাত। তবে চুরি করে দেওয়া যাবে না। সত্যের পক্ষে বলতে গিয়ে, অন্যায়ের বিপক্ষে বলতে গিয়ে যদি কারাগারেও যেতে হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়, তিল তিল করে জীবনটা শেষ করে দিতে হয়, তারপরেও মুসলমান রাজি থাকে, হাসি মুখে জীবন দেয়, ঠিক কিনা বলেন? আপনাদের দেখে তা মনে হয় না। ডাক্তার মিস্টার সাংবাদিক তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই। আবার তেলের কাছে, আবার তেলের কাছে পুলিশ কাতর মন্ত্রী এমপি সব মিয়া। তেল বিনা চলে না দুনিয়া বাইরে, তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া বাইরে, তেল বিনা চলে না দুনিয়া।
হরেক রকম হরেক তেলের মাপ জানিতে হয়, শের পাউন্ডার লিটার গেল না জানিলেই নয়। হরেক রকম হরেক তেলের মাপ জানিতে হয়, শের পাউন্ডার লিটার গেল না জানিলেই নয়। তেলের তেল আসমাতি বুঝা চলতে পারো যদি, তেলের তেল আসমাতি বুঝা চলতে পারো যদি, দেখবে তোমার কম্ম হাসিল হইয়া গেছে জলদি রে, হইয়া গেছে জলদি। তেলের তেল মাতি বুঝা চলতে পারো যদি, দেখবে তোমার কম্ম হাসিল হইয়া গেছে জলদি। ও তাই তাল বুঝে তেল, ও তাই তাল বুঝে তেল লাগাও ভাইরে কলির মানুষ হইয়া, তেল বিনা চলে না দুনিয়া ভাইরে, তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া বাইরে, তেল বিনা চলে না দুনিয়া বাইরে, তেল বিনা চলে না দুনিয়া বাইরে, তেল বিনা চলে না দুনিয়া।